কি জানতে ইচ্ছে করছে না আজকে আপনাদের সামনে কি ভিডিও নিয়ে আসলাম? চলেন দেখে আসি আজকের ভিডিওতে কি কি থাকছে আপনাদের জন্য। আশা করি ভালো লাগবে। আসে। বিউটিফুল, আলহামদুলিল্লাহ, wow, মাশাআল্লাহ।
Shortbread with the tom yum soup.
এই মনে হয় গাছের শেষ কয়েকটা লাউ। এটা আসলে আমার কোনো ক্রেডিট নাই, সম্পূর্ণ ক্রেডিট গোজ টু আপনাদের পেটুক। কারণ তো আমি আলটিমেটলি আমার আগেও বলেছি, আমার গায়ের চামড়াটা না একদম গন্ডারের চামড়ার মতো মোটা বানিয়ে ফেলেছি। এখন আর কোনো কিছুতে আমার কিচ্ছু যায় আসে।
এগুলো কি made in America?
Hello viewers, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আছি, চলে যাচ্ছে। আজকের ভিডিও শুরু করার আগে প্রথমে আপনাদের কাছে আমি অ্যাপোলজি জানাচ্ছি, কারণ আমার যে লাস্ট ভিডিওটা আমি আপলোড করেছি সেখানে আমি মিস্টেকলি একটা জিনিস আমি ভুল বলেছি। সেটা হচ্ছে যে আমি ওখানে আসলে একটু ইমোশনাল ছিলাম। তো অনেক সময় হয় না, মানুষের আনকনশিয়াস মাইন্ডে একটা জিনিস ঘোরে, মুখ দিয়ে আরেকটা জিনিস বেরিয়ে যায়। ঠিক সেই দিন আমার ঠিক ওই রকমই একটা ঘটনা ঘটেছিল। কারণ একটু আপসেট থাকার কারণে আমি আমার মায়ের মৃত্যু সালটা আমি ভুল বলেছিলাম। আসলে আমার আম্মা আমাদেরকে ছেড়ে চলে গেছেন 2004-এ। আমি বুঝতেই পারিনি কখন আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে 2024। যাই হোক, একজন অবশ্য কমেন্ট করেছে। তো আমি আসলে এত বেশি এই ব্যাপারে ইউটিউবিং টিউটিউবিং এসব ব্যাপারে আমি এত বেশি পারদর্শী না। আমি তো আগেই বলেছি আমি আমার খুশির জন্য করি, সবসময় ঠেকেই শিখি। আসলে আমি ওই যে বলে না, মানুষের আনকনশিয়াস মাইন্ডে চলছে 2004 2004, বাট ওখানে আমি যখন এডিটিং করেছি তখনও আমি জিনিসটা স্কিপ করে গেছি। আমি যে ভুল বলেছি 2024 বলেছি, এটা আসলে আমি ওভাবে খেয়াল করে শুনিও নি, যে কারণে আমার এডিটিংয়েও আমি জিনিসটাকে ঠিক করতে পারিনি পরবর্তীতে। যাই হোক, আমি ওখানে মেসেজে আমি সবাইকে অ্যাপোলজি জানিয়েছি। তো আসলে আমি জানি না একটা ভিডিও আপলোড করার পরে সেই ভয়েসটাকেও এডিটিং করা যায় কিনা, এ ব্যাপারে আমার নলেজ একেবারেই জিরো। তো যাই হোক, এটাতে আমার জন্য একটা লার্নিং হয়েছে। আমি ভবিষ্যতে আরও ভালো করে বিষয়গুলো জানবো, শিখবো। আশা করি ভবিষ্যতে এই ধরনের মিস্টেক আর হবে না। তো আজকে আপনাদের সামনে চলে এসেছি ছোট ছোট আমার আজকে প্রায় 2 দিনের ছোট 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 অনেক কিছু নিয়ে আমি আজকে আপনাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওতে আমার বিগত 2 দিনের ছোট ছোট কিছু মেমোরি এখানে শেয়ার করব। আর আজকে চলেন দেখি আজকে কি করা যায়। আজকে আপনাদের সাথে নিয়ে আজকে কোনো রান্না বান্না না, আজকে একটু আমি আর আপনাদের পেটুক একটু গার্ডেনে যাব, গার্ডেন থেকে একটু মরিচ টরিচ তুলবো, তারপরে হচ্ছে লাউ তুলবো, এই জিনিসগুলোকে প্রসেস করব, করে সব ডিপ করে রেখে দিব যাতে সারা বছর যাতে আমি খেতে পারি। জানেন, গত বছর আমার গাছে যেই পরিমাণ মরিচ হয়েছিল, আমি পুরা বছর আমি এই মরিচগুলো খেলাম এবং এখনও মনে হয় গত বছরের কাঁচা মরিচ আমার ফ্রিজে আছে। নাগা বলেন, বোম্বাই মরিচ বলেন, রেগুলার মরিচ বলেন, সব এখনও আমার ফ্রিজে আছে। এবং এবছরও আমি আমার এত পরিমাণে মরিচ হয়েছে, আমি কিছু মরিচ আমি তুলব, আপনাদের সঙ্গে শেয়ার করব, এগুলোকে প্যাকেট করব। এবং গাছের দুটো লাউ পেরেছি, লাউগুলো রান্না করব না, এগুলোকে হালকা একটু স্টিম করে আমি সুন্দর জিপলক ব্যাগে ভরে ডিপ করে রাখবো। তো চলেন যাই, দেখা যাক কি অবস্থা। আপনারা সাথেই থাকেন। আজকে আর বেশি গল্প না, আরেকদিন সুন্দর একটা ভিডিও বানাবো, সেখানে জম্পেশ আপনাদের সঙ্গে আড্ডা দিব। চলেন তাহলে চাটা খাই আর আপনাদের সঙ্গে কাজগুলো করে নিই। আসেন। ভিউয়ার্স দেখেন আমার গার্ডেনের অবস্থা। উইন্টার চলে আসতেছে, সবকিছুই গাছ টাছ সব মরে যাচ্ছে, খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। এই মনে হয় গাছের শেষ কয়েকটা লাউ আপনাদের পেটুক কাটতেছে। আর বেশি বড় করতে চাচ্ছি না, ছোট ছোটই কেটে ফেলতে চাচ্ছি, কারণ বেশি বড় করে ফেললে ওই যে বাত্তি নাকি বুড়া হয়ে যায়। তো লাউগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে স্টিম করে চিন্তা করেছি এগুলোকে সব ডিপ করে ফেলবো ইনশাল্লাহ। কি অবস্থা ওইটার, কি অবস্থা? কেটে ফেলো আর বড়, হ্যাঁ হ্যাঁ কেটে ফেলো, আর বড় করার দরকার না, আরো অনেক আছে, ওগুলোও হবে। এই দুইটা আর এই যে ঘরে একটা আছে, এই তিনটা আজকে ইয়ে করে ফেলি, সব স্টিম করে ফেলবো।
একটা সাদা গোল লাউ, আরেকটা হচ্ছে একটু লম্বা, দুই রকমের লাউ। আর কয়টা আছে গাছে লাউ? আরো দুইটা তিনটা? ও আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আরেকদিন একটু লাউ পাতা খেতে হবে। মরিচ তো ছেঁড়া হয়েছে, বহুত মরিচ।
পানি টানি দিতে হবে, পানি দিতে হবে, পুরো ড্রাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে দিয়ে দিবনি আমি পানি। পুঁই শাক কাটতে হবে, প্রচুর পুঁই শাক। আজকে লাউগুলোকেই প্রসেস করি, লাউ আর মরিচ। তারপরে পুঁই শাক কেটে দিয়ে পুঁই শাকগুলোকেও সব স্টিম করে করে রাখবো। এই যে ভিউয়ার্স, এত মরিচ তুলেছি, এটা আমার বাগানের 1/3, এখনো 2/3 রয়েই গেছে, ওগুলো এখনো তুলতে পারিনি। মরিচ সব পেকে যাচ্ছিল। তো যাই হোক, মরিচগুলোকে পেরে সুন্দর করে একটু পরিষ্কার টরিষ্কার করে আপনাদের পেটুক সব একটু টাওয়াল ভিজিয়ে মরিচগুলো একটু মুছে দিয়ে গেল। গাছের লাউগুলো পেরে এনেছি, গাছের টমেটো, এটাতে হচ্ছে টমেটো, এগুলোকে সব এখন আপনাদের সাথে নিয়ে জিপলক ব্যাগে ভরবো। আমি গতবার এই বোটাগুলো সব খুলে খুলে তারপর রেখেছিলাম, এবার আর এগুলোকে খুলবো না, এভাবেই ফ্রিজে রেখে দিব। দেখলাম যেটা সহ রাখলেও ফ্রিজে বেশ ভালো থাকে। তারপর যখন খাওয়ার সময় ডিপ ফ্রিজ থেকে বের করে একটু নর্মাল পানিতে দিলে মরিচগুলো আবার নরম হয়ে যায়, তখন সুন্দর করে ধুয়ে বোটা টোটাগুলো ছুটিয়ে আমি সুন্দর রান্নার কাজে ব্যবহার করতে পারি। আমি তো গত বছর কিছু কাঁচামরিচ পেস্ট করেও রেখেছিলাম। আলহামদুলিল্লাহ, সবই আসলে আল্লাহর রহমত। এটা আসলে আমার কোনো ক্রেডিট নাই, সম্পূর্ণ ক্রেডিট গোজ টু আপনাদের পেটুক, কারণ এই গাছগুলো উনি ভীষণ যত্ন করে, এতে সার দেয়া, পানি দেয়া, সব কিছু। যতটুকু সময় উনি পান পুরোটা সময়ই চেষ্টা করেন উনি ওনার গার্ডেনে দেওয়ার জন্য। আমি শুধু গার্ডেনের জিনিস খাই। আলহামদুলিল্লাহ। বিভিন্ন রকমের মরিচ আছে, কয়েক জাতের মরিচ আছে। এগুলোকে এবার গতবার যেমন আলাদা করে করে রেখেছিলাম, এবার আর একটাও আলাদা করব না, এভাবেই রেখে দিচ্ছি। ঝামেলা কম, অনেক কষ্ট হয় নতুবা, পারি না এত কষ্ট এখন ইয়ে করতে।
এটুকু আর ডিপ করব না, এটুকু সুন্দর করে ধুয়ে বোটা টোটা খুলে এটাকে নর্মাল ফ্রিজে রাখবো। এই যে প্রথম কিস্তিতে 2 ব্যাগ মরিচ। অনেক নাগা এবং বোম্বাই মরিচ হয়েছে, ঘোস্ট পেপার হয়েছে অনেক। এগুলো আপনাদের পেটুক না পাকা পর্যন্ত পারবে না, সব পেকে একদম লাল হয়ে যাবে, তারপরে পারবে। কিছু পাকা টমেটো তোলার সময় কিছু কাঁচা টমেটো ছিঁড়ে চলে আসছে, অসুবিধা নাই, কাঁচা পাকা সব মিলায় এটাকে দিয়ে টমেটো টক রান্না করব। এখন আমি সুন্দর করে লাউগুলো কেটে ধুয়ে জাস্ট একটু স্টিম করে সব জিপলক ব্যাগে ভরে ভরে রেখে দিব। তো ঠিক আছে, আমি এগুলো স্টিম করে এগুলো জিপলক ব্যাগে ভরতে থাকি। তো আমি এগুলো একটু গুছিয়ে নেই, সাথেই থাকেন, আমি ফিরছি খুব শর্ট টাইমে।
Hello, how are you guys doing today?
Fine, how are you?
I'm doing good. I'll start you guys off with some water, but do you guys want anything to drink besides water? Or was water okay with you guys?
Just water, please.
Just yeah.
Water's good.
Can I have one Thai shrimp roll, please?
One Thai shrimp roll to start off. And then will that be all for right now? Do you guys still need a few more minutes?
Yes.
Yeah.
Tom yum soup.
And then anything else?
Yeah. And then with the fried calamari.
And house fried rice. Spice level on that? 1 out of 5?
Yeah. Five.
5? Yeah.
Yeah.
And then anything else for you guys?
That's it.
And that'll be all. I can take these and then I'll be back with some soy sauce for you guys.
Thank you.
Thank you. And I can take this. Thank you.
এটা অনেক ঝাল। Fried calamari.
এটা ভালো, একটা একটা করে দিলে গরম গরম খাওয়া যায়। ফ্রেশ ভেজে দিছে।
এটা যদি 10-এ দিতে হয়, 10-এ আমি 9 দিব, এত ভালো, আলহামদুলিল্লাহ, একদম ফ্রেশ।
And that spider roll for you guys.
Okay.
এই হচ্ছে সুশি। ও beautiful crab, ও
Spider roll.
Beautiful, আলহামদুলিল্লাহ।
Soft crab, soft crab.
Please.
This one the king of the sea soup.
Tom yum soup, soup, wow, spicy, আলহামদুলিল্লাহ। বেসেল ফ্রাইড রাইস, তাই না?
বেসিল কম দিতে বলছি।
বেসেলটা একটু কম দিতে বলছো। দেখতে তো ভীষণ সুন্দর লাগছে, মাশাআল্লাহ। আশা করি খেতেও ভালো হবে। কফি খুঁজছি, কফি পাচ্ছি না। এটা তো ইনস্ট্যান্ট কফি। একটা আলু, দুটো বেগুন কালকে একটু রান্না করার জন্য। ভাইয়া সরি, বা হাতে দিলাম ভাইয়া।
পেঁয়াজ নিয়ে নাও।
হ্যাঁ।
এগুলো কি মেড ইন আমেরিকা? কিরকম খেতে?
শাপলা না ভালো, এটা আপনি যে কোনো মাছ দিয়ে একটু ঝোল ঝোল করে পাকাই।
লোক নাই, তাই না?
বড়টা না, বড় মানে কি?
ভাই একটা ভালো দেখে একটা ইলিশ দেন। আর আমরা যে কফিটা খাই ওই ব্র্যান্ডের কফিটা পেলাম না তো জাহির। জাহির, আমরা যে ব্র্যান্ডের কফি খাই কফিটা তো পেলাম না।
হ্যাঁ।
এটা হচ্ছে ওয়েস্টার ফ্রাই, এটা হচ্ছে ফিশ অ্যান্ড শ্রিম্প, সাথে হ্যাশ পাপি অ্যান্ড স্যালাড। হ্যাঁ ভিউয়ার্স, আমার সমস্ত কাজ শেষ। আমি লাউগুলোকে সুন্দর করে স্টিম করে ওগুলোকে ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে জিনিসগুলোকে সব প্যাকেট করে ডিপ করে ফেলবো আর কি। ভিডিওটা অলরেডি মনে হয় অনেক বড় হয়ে গেছে, তো অনেক বক বক করে ফেলেছি। আজকে এই পর্যন্তই। আশা করি আমার 2-3 দিনের ছোট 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 ভিডিওগুলো সব মিলিয়ে আজকের ভিডিওটা আমি সাজিয়েছি। আশা করি পুরো ভিডিওটাই আপনাদের ভালো লেগেছে এবং সত্যি সত্যিই যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তারা তো করেছেনই, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমার ভীষণ ভালো লাগবে আপনারা আমার পাশে থাকলে। আর কি সুন্দর সুন্দর প্লিজ কমেন্ট করবেন। আপনারা তো জানেনই আমার আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে এবং রিপ্লাই করতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমার মনে হয় আমার চারপাশে আমার অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক শুভাকাঙ্ক্ষী আমার চারপাশে আছে। এটা বিশাল বড় একটা পাওয়া। তো আর আমি তো আপনাদেরকে এই ইউটিউব প্ল্যাটফর্মের মাধ্যমে সত্যি কথা বলতে কি আপনাদের মতো অনেক শুভাকাঙ্ক্ষীদের পেয়ে আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। আমার ভীষণ ভালো লাগে যে আমার ভালো লাগা, মন্দ লাগা, আমার সুখ দুঃখ সমস্ত কিছুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। সত্যি সত্যি এরকম একটা প্ল্যাটফর্ম থাকলে আর কিছু লাগে না কিন্তু জীবনে বেঁচে থাকার জন্য নিজের সব কিছু এক্সপ্রেস করার মতো একটা সুন্দর একটা প্ল্যাটফর্ম। এবং মাঝে মাঝে সুন্দর সুন্দর আপনারা আমাকে অ্যাডভাইস করেন, সেগুলোও আমার ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে অনেকে নেগেটিভ কথাবার্তাও লেখে, অসুবিধা নাই। প্রথম প্রথম একটু খারাপ লাগতো, নেগেটিভ কথাবার্তাগুলো নিতে পারতাম না, কারণ এগুলো তো জীবনে কোনোদিন শুনিনি, যে কারণে খারাপ লাগতো। তো এখন আস্তে আস্তে আমার চোখের সামনে অন্যান্য ইউটিউবারদের কমেন্টগুলো পড়ে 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 দেখলাম যে এগুলো একেবারেই নর্মাল। তো আমি আলটিমেটলি আমার আগেও বলেছি, আমার গায়ের চামড়াটা না একদম গন্ডারের চামড়ার মতো মোটা বানিয়ে ফেলেছি। এখন আর কোনো কিছুতে আমার কিচ্ছু যায় আসে না, খারাপ আর লাগে না। এখন ভালো কমেন্টের পাশাপাশি খারাপ কমেন্টগুলো এখন বেশ সয়ে নিতে পারি। হ্যাঁ, গায়ে একটা ঝাড়া দিয়ে সব কিছুই ভুলে যেতে পারি। আল্লাহ পাক হয়তো সেই ধৈর্যটাও আমাকে দিয়ে দিয়েছে। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, বাই।